হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. মাঝে মাঝে আমি এমনভাবে হারিয়ে যাই, কি বলবো, মানে কাজের এত বেশি প্রেশার থাকে যে আমি আমার চ্যানেলে রেগুলারই হতে পারতেছি না। বেশ কিছুদিন ধরে আমি ট্রাই করছি যে আমি রেগুলার হব, রেগুলার ভিডিও দিব। আমার প্রতিদিন কেক করা হচ্ছে, বাট আমি মানে সময়ের অভাবে আমি সেই কেকগুলোর ভিডিও শেয়ার করতে পারছি না, এডিটও করতে পারছি না, আবার সব কেকের ভিডিও আমি শ্যুট করছি না। তো যাই হোক, আজকে মেবি আমি 3 দিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো এখানে আমি এত সুন্দর একটা কেক করবো আজকে। আজকের কেকটা হচ্ছে একটা রাজকুমারী থিম, মানে ফুল বাগানে রাজকুমারী। ফুল বাগানের রাজকুমারী বলার কারণ হচ্ছে এই কেকটা এমন একটা কেক হবে, এমন একটা থিম যে অনেক ফুলের মাঝে একটা প্রিন্সেস দাঁড়িয়েছে, মনে হচ্ছে সেটা একদম ফুটন্ত ফুলের বাগান। আর এই কেকটা আমার কাছে যে আপুটা অর্ডার করেছে, মানে সে তার বেবির জন্য, তো সে আমার পরিচিত। দেন সে আমাকে বলতেছে যে আপু ডিজাইনটা তুমি তোমার মতন করে করে দিও, যেহেতু আমার মেয়ে বাবুর জন্মদিন, তো আমি আমার পছন্দ মতো এই ডিজাইনটা করেছি। তো তার আগেও আমি এই ধরনের একটা থিম কেক করেছিলাম, বাট সেই প্রিন্সেসের ছবিটা এইটার সাথে সেম ছিল না, একটু ভিন্ন ছিল। তো এখানে আমি 3টা নজল ইউজ করেছি। আমি জানি অনেকেই নজল সম্পর্কে জানতে চাইবেন, বাট যারা পুরো ভিডিওটা দেখে আমার মনে হয় যে আমার যারা রেগুলার অডিয়েন্স রয়েছেন তারা 50% হলেও জানবেন যে আমি কোন নজলগুলো বেশিরভাগ ইউজ করি, কারণ আমি প্রায় ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমত আমি যে বড় ফ্লাওয়ারটা করেছিলাম পিঙ্ক শেডে, সেটা হচ্ছে আমি করেছি 224 নম্বর রোজ নজল দিয়ে। তারপর যেটা আমি পার্পল কালারে করেছিলাম, তো সেটা করেছি হচ্ছে 103 নম্বর রোজ নজল দিয়ে। আর সব শেষে যে ফ্লাওয়ারটা আমি করেছি এটা করেছি 101 নম্বর নজল দিয়ে। তো এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার শেডের কালার। তো সবগুলো কালারই প্রায় সিমিলার ছিল, কাছাকাছি। তো আমি এখন একটু পাতা করে দিচ্ছি। অ্যাকচুয়ালি ফ্লোরাল কেকগুলোতে যদি পাতা না দেওয়া হয় তাহলে আমার কাছে ইনকমপ্লিট মনে হয়, আর পাতা দিলে লুকটাও চেঞ্জ হয়ে যায়। তো আমি চেষ্টা করি প্রতিটা ফ্লোরাল কেকই খুব সুন্দর করে দু একটা হলেও পাতা অ্যাড করার। তো যদি আপনাদের পাতা না দিতে ভালো লাগে তো আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করতে পারেন। আর এই প্রিন্সেসের ছবিটা আপনারা কিন্তু গুগলে পেয়ে যাবেন, বা যদি কারো প্রয়োজন হয় কমেন্ট সেকশানে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাইতে ছবিটা দিয়ে দিব। অনেকেই এই ছবিটা খুঁজে পান না, আমাকে ইনবক্স করেন, মানে আমার পেজের সাথে যারা কানেক্ট রয়েছেন। আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু অনেক ছোট, আমি জানি কিছু সংখ্যক মানুষ আমাকে চেনে দেখে, বাট আমার ফেসবুক পেজটা কিন্তু মাশাআল্লাহ বড়, তো ওইখানে অনেকে আমাকে কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।